গত কয়েকদিন ধরে সেন্ট মার্টিন দ্বীপের সাথে টেকনাফের যে যোগাযোগ, নৌপথের যোগাযোগ, সেই যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। তো আপনারা সকলে জানেন সেন্ট মার্টিন দ্বীপের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিন্তু টেকনাফ থেকে আনতে হয়। তো গত কয়েকদিন ধরে সেন্ট মার্টিনে কোনো ট্রলার, মালবাহী ট্রলার টেকনাফ থেকে ঢুকতে পারেনি, যার কারণে এখন দোকানগুলোতে, বাজারের যে দোকানগুলো সেন্ট মার্টিন দ্বীপের, সেই দোকানগুলোতে বেশিরভাগ দোকানেই কাঁচা তরকারি একদম নেই, ডিম নেই, আলু নেই, ডাল আছে এবং পেঁয়াজ, রসুন, তেল এগুলো মোটামুটি আছে, কিন্তু প্রয়োজনে যে আরও দ্রব্য সামগ্রী সেগুলো কিন্তু যদি আরও কয়েকদিন ট্রলার না আসে তাহলে কিন্তু আপনার সেন্ট মার্টিন দ্বীপে অনেক কিছু সংকট দেখা যেতে পারে। সিগন্যাল ডাউন হয়ে যাওয়ার পরেও কিন্তু সাগর অনেক থাকার কারণে টেকনাফ থেকে ট্রলার আসার অনুমতি দিচ্ছে না।